বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকেও তোমাদের মাঝে আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। এখন ঘড়িতে বাজে সকাল নটা। তো আজকের ব্লগটা থাকবে সম্পূর্ণ আমার হসপিটালে আজকে মর্নিং ডিউটি নিয়ে, কারণ কালকে রাত্রে আমি রাতে নয়টায় ডিউটিতে এসেছি আর আমি বাসায় যেতে পারিনি, কারণ নাইট ডিউটি শেষ করে আজকে আমার দু মাস পর আমার শিফট চেঞ্জ হয়েছে। নাইট শেষ করে আজকে আমার মর্নিং শিফট, প্রথম দিন মর্নিং শিফট শুরু হলো। তো এই জন্য আমি বাসায় যেতে পারিনি। তো আজকে কি ভিডিও দিব, তো যে কাজ সেই কথা, সে অনুযায়ী আজকে আমি ভাবলাম যে আমার হসপিটালের ডিউটি সম্পর্কে আজকে মর্নিং শিফট দুই মাস পর যে আমার ডিউটিটা শিফটটা চেঞ্জ হলো সেটার উপরে ছোট্ট একটা ভিডিও দিই আমার বন্ধুদের উদ্দেশ্যে। তো আমি কি কাজ করি, কিভাবে রোগীদের সেবা প্রদান করতে হয়, আসলে চেয়েছিলাম সকাল থেকেই করব। সকাল এখন তো নয়টা বেজে গেছে। তো যাই হোক, এর আগে স্যারেরা আসছে, রাউন্ড দিয়ে নিয়েছে। তো তখন আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। আমি তো স্যারেদের সঙ্গে থাকতে হয়, ভিডিও করতে হয় অন্য কেউ, কারণ স্যারেদের সাথে আমার বিপি মেশিন নিতে হয়, ফাইল নিতে হয়, পালস অক্সিমিটার নিতে হয়, এগুলো নিয়ে স্যারেদের সাথে আমার পেশেন্টের হাতে বিপি বেঁধে দিতে হয়, খুলতে হয়, ফাইল রেডি করে দিতে হয়। তো এই কারণে ভিডিও করার মতো কেউ ছিল না। আমার ছেলেটা তখন কোচিংয়ে ছিল। তো এরপর আমার ছেলে, দেখো বন্ধুরা, কোচিং শেষ করে আসার পরে তো আমি বলতেছি, বাবা আমি একটু ভিডিও করব, মানে কাজ করব, তুমি আমাকে একটু ভিডিও করে দাও, আজকে হসপিটালের ভিডিও আপলোড করব। তো আমার বাচ্চা যতটুকু পারে, ছোট মানুষ এত কিছু বোঝে না, তো আস্তে আস্তে আমাকে যতটুকু পারে ও ভিডিও করে দেওয়ার চেষ্টা করতেছে। সত্যি কথা বলতে আমার ট্রাইপডটা ভেঙে গেছে। আমি উলানজি কোম্পানির একটা ট্রাইপড অর্ডার করেছি, এটা এখনও আমার হাতে এসে পৌঁছানায় পাচ্ছি না। এ কারণে আমার ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও। তো তোমাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করলাম। জানি না ভিডিওটা কেমন হবে, আর এই ভিডিওটা করা ঠিক কিনা এটাও জানি না, যেহেতু এটা আমার পেশা। তো সেই পেশা সম্পর্কে আজকে একটু তোমাদের মাঝে তুলে ধরছি বন্ধুরা। তো আজকে আমার নাইট যে শিফটটা শেষ হলো এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমি নাইট শিফট শেষ করলাম। ষোলো তারিখ আমার মর্নিং শিফট শুরু হলো। তো কালকে রাত্রে এসে দেখি আমার আন্ডারে, আমার দায়িত্বে পনেরোটা পেশেন্ট ছিল। তো সে পনেরোটা পেশেন্ট নিয়ে আমি আমার নাইট শিফট শেষ করলাম আল্লাহর রহমতে ভালো। সারা রাতি জেগেছিলাম রোগীদের জন্য। অনেকগুলা রোগীর স্যালাইন চলছে, বাচ্চা পেশেন্টগুলো অনেক খারাপ, পাতলা পায়খানা, বমি, বিভিন্ন ধরনের রোগী তো আছেই। তো দেখো বন্ধুরা, আজকে সকালবেলায় আমি আমার ডিউটিটা আবার শুরু করে নিলাম। নেওয়ার পরে আমি এখন আমার আজকে কিছু রোগীর রিলিজ হওয়ার কথা ছিল, সেখান থেকে একটা হচ্ছে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল। তো সেই রোগীটা এখন আমি ড্রেসিং করে দিব, দিলে তারা চলে যাবে বেলপত্র দিয়ে। এই জন্য ওটিতে চলে আসলাম আমার ড্রেসিংয়ের সব কিছু নেওয়ার জন্য। তো ড্রেসিং করতে কিছু গজ প্যাড, হেক্সিসল, পবিসেপ, নিশিবেন যা কিছু লাগে, তো এগুলা নিয়ে আমি এখন যাই আমার রোগীর রুমে চলে যাব, যে তাকে ড্রেসিংটা করে দিব। রোগীটা আছে তিনতলাতে, আর আমাদের ওটি রুমটা, আমাদের স্টেশনটা আছে দুইতলাতে। তো দুইতলা থেকে এখন আমি তিনতলায় চলে আসলাম, আমার পেশেন্টের রুমে ঢুকবো। ঢুকে তো তার ড্রেসিংটা শেষ করলাম, শেষ করে আবার নিচে আসতে না আসতে আর একটা পেশেন্ট চলে এসেছে। তো বন্ধুরা, পেশেন্টটাকে রুমে দিয়ে এখন আমি আমার টেবিলটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি, কারণ রোগীর এত প্রচণ্ড জ্বর যে তার রুমে সে ফ্যান চালাতে পারতেছে না, আর আমি পারতেছি না গরমে ওখানে কাজ করতে। তো আমি টেবিলটাতে কিছু ইঞ্জেকশন স্যালাইন, কিছু আমার যারা আমার সাথে যারা কাজ করে তারা আছে, ওদের সাহায্যে একটু বলছে আমাকে হেল্প করো, তো ওরা আমাকে কিছুটা হেল্প করছে। তো ওদের সাহায্য নিয়ে আমি যাই হোক ইঞ্জেকশনগুলো সব কিছু ওখান থেকে ভেঙে রেডি করে এখন সেই পেশেন্টটা রুমে চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ পেশেন্টটাকে অক্সিজেন দিয়ে রেখেছি। এখন আস্তে আস্তে আমি পেশেন্টটাকে ক্যানোলাটা পিক করে নিয়ে পুশিং করে দিব সব ওষুধগুলা। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আস্তে আস্তে করি। তা বন্ধুরা জানি না এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে কিনা, আমার পেশা সম্পর্কে আজকে তোমাদের মাঝে একটু তুলে ধরলাম। তা বন্ধুরা যদিও ভিডিওটা তোমাদের একটুও যদি মনে করো যে না আমি তোমাদের একটা পরিবারের কেউ, আমি একটা তোমাদের মাঝে একজন বন্ধু, তার মানে পেশা সম্পর্কে তোমাদের মাঝে একটু তুলে ধরেছি, তো যদি তোমাদের একটু ভালো লাগে তো সবাই আমার ভিডিওটা একটু দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটা দেখে একটু ভালো লাগলে একটা লাইক দিও, একটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা পেশেন্টের হাতে ক্যানোলাটা ফিট করে নিলাম। ক্যানোলাটা ফিট করে নেওয়ার পরে এখন আস্তে আস্তে আমি বাকি সব ওষুধপত্র পেশেন্টকে আস্তে আস্তে দিয়ে দিব। তো এরপরে বন্ধুরা চলে যাব অন্য কথাতে। যেহেতু আজকে আমার সারা রাত জাগতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে সত্যি। আমার চোখ মুখ তোমরা আমার চেহারাটা দেখলে বুঝতে পারছো যে আমি সারা রাত ঘুম ছাড়া ছিলাম, অনেক কষ্ট হয়েছে। এবং সকালবেলাও আমি একটা মানুষ, আমার আন্ডারে পনেরোটা পেশেন্ট ছিল, তার ভিতরে তিনটা পেশেন্টের স্যালাইন ছিল না, বাকি সবগুলা পেশেন্টের স্যালাইন চলছে। এই স্যালাইন শেষ হয়ে গেছে, এই রক্ত উঠে যাচ্ছে, এই স্যালাইন চলে না, সারা রাত এটা করেছি। যাই হোক পেশেন্টের সুবিধা অসুবিধা দায়িত্ব দেখার জন্যই আমাদের কাজ, এটাই আমাদের সিস্টারদের কাজ। তো এটাতে আসলে কষ্ট পাইনি যে আমার এতগুলো পেশেন্ট আছে তাদেরকে আমি সেবা দিতে পারছি, এটাতে আমি অনেক খুশি হয়েছি। যাই হোক আমার পেশেন্টের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সবাই সুস্থ হয়ে যায়, আর সে সাথে আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি যারা আমার এই ভিডিও দেখবে।
সবাই সবার জন্য আসলে আন্তরিক মহব্বত ভালোবাসা না থাকলে আসলে আগাতে পারবো না। তা বন্ধুরা, আমি পেশেন্টের কাজ এখন এখানে শেষ করে আমি আমার রুমে সরি আমি আবার আমার স্টেশনে চলে আসব। তা বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, পাশে থেকেও। অবশ্যই তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় তো মোটামুটি এতটুকু আসতে পেরেছে, বাকিটাও তোমরা জানি পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, এবার আমি আমার সামনে চলে এসেছি। এখানে কিছু রোগী রিলিজ হচ্ছে, তো রোগীরা চলে যাবে যেহেতু, সেহেতু রোগীদের ফাইলপত্র বুঝিয়ে দিতে হয়। অনেক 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 কাজ আছে, কারণ রোগী কিছু একটা পেশেন্ট চলে যাচ্ছে, তো নিচে ডাক্তার আমাকে বিল রাখতে বলেছে, তো বিলটা আমি রেখে দিলাম। তা বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওর ভিতরে, আমার কাজের ভিতরে, কথার ভিতরে ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।